আমাদের এই বিষয়ে কঠিনভাবে জেনে রাখা ভালো হবে যে আপনার স্ত্রী ফরজ গোসল না করে সেম গাছের সেম ছিঁড়ে আনতে পারে না, বেগুন গাছের বেগুন তুলে আনতে পারে না, এটাই হলো শিরক। আপনার স্ত্রী ফরজ গোসল না করে ভাতের পাতিল ধরে ভাত বের করতে পারে না, ভাত রান্না করতে পারে না, ঘর বাড়ি ঝাড়ু দিতে পারে না, এটাই হলো শিরক। আপনার স্ত্রী সব কিছু করতে পারে, পারে না নামাজ পড়তে ফরজ গোসল না করে, পারে না কোরআন তেলাওয়াত করতে, এই দুটি কাজ ব্যতীত আপনার স্ত্রী সবই পারে, পারে না কেন? কে বললো এটা?
হিন্দুদের আকীদা কি? ওদের কারো উপর যদি গোসল ফরজ হয়, যেই ঘরে তারা স্ত্রী সহবাস করেছে পরের দিন সকালে উঠে ওই ঘর আবার মাটি দিয়ে তারা লেপে দেয়। আর যেই বিছানায় শোয় ওই বিছানার চাদর এবং ওই কি নাম বালিশের কভার এবং তার পরনীয় যত কাপড় চোপড় আছে সব কিছু নতুন করে ধুয়ে তারপরে তারা পবিত্র হয়। ইসলাম কিন্তু এরকমভাবে পবিত্র করা আমাদের উপর অবধারিত করে নেই। আমাদের দেশে যেটা কুসংস্কার, যেটা একটু আগে বললাম, যে অনেক নারী তারা এই নাপাক অবস্থায় বাচ্চারা যদি দুধ চায়, দুধ পান করে না, তারা মনে করে এটা নাজায়েজ, দুধ পান করতে পারবে না, ঘর ঝাড়ু দিতে পারবে না, হাঁড়ি পাতিল ধুতে পারবে না, স্পর্শ করতে পারবে না, খানা পাকাতে পারবে না এবং সে কোনো কাজই করতে পারবে না। এর সম্পূর্ণ কর্মটি হিন্দুয়ানা কুসংস্কার, এটা এর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। লুঙ্গির এক অংশে বীর্য লেগে আছে, ওই অংশটুকু ধুলে বা যেই অংশে লাগে নাই ওই অংশ তো পাক, পুরো লুঙ্গি ধুতে হবে না, পুরো শাড়ি ধুতে হবে না, পুরা বেডশিট ধোয়ার প্রয়োজন নেই, যেখানে প্রয়োজন ওখানে ধুলে বাকিটা কি হয়ে যাবে? পবিত্র হয়ে যাবে। কিন্তু গোসল ফরজ হয়ে গেলে পারবেন না সালাত আদায় করতে পারবেন না, পারবেন না কোরআন স্পর্শ করতে পারবেন না, কোরআন পড়তে। ওযু ভেঙে গেলে কোরআন পড়া যায়, কিন্তু গোসল ফরজ হয়ে গেলে কোরআন স্পর্শ করা যায় না, এটা আপনি করতে পারবেন না। বাকি যতগুলি কর্ম আছে, নিজে খান, কাউকে খাওয়ান, কোনো সমস্যা নেই।
যদি গোসল ফরজ হয়, বিশেষ করে স্ত্রী সহবাসের মাধ্যমে, তখন খুব বিলম্ব না করে তাড়াতাড়ি গোসল করে নেওয়া উচিত, উত্তম। যদি বিলম্ব করতে হয় কোনো কারণে, তাহলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ হলো ওযু করে নেওয়া, কমপক্ষে ওযু করে অন্য স্বাভাবিক কাজকর্ম করা যেতে পারে,
ওযু না করলে অন্তত তায়াম্মুমের।
তায়াম্মুম করে নিবে। যদি এগুলো কোনোটাও না করে তারপরেও তিনি ওই অবস্থায় স্বাভাবিক সাংসারিক বা অন্য কাজকর্ম করেন, তারপরেও সেটা গুনাহের পর্যায়ে যাবে না, হারামের পর্যায়ে যাবে না, এবারে সবাই একমত। কিন্তু এক্ষেত্রে আমরা যেটা দেখি আমাদের সামাজিক প্রেক্ষাপটে মেয়েদের ক্ষেত্রে শাশুড়ি হোক, ননদ হোক বা অন্য কেউ হোক, থার্ড পারসন থেকে দেখা হয় যে সহবাসের পরে সে গোসল না করে সংসারের কোনো কাজ করতে পারবে না, বাচ্চাকে দুধ খাওয়াতে পারবে না, সে এইটা করতে পারবে না, ওইটা করতে পারবে না, রান্না করতে পারবে না।
এই সবগুলো মন গড়া কথাবার্তা, কোরআন হাদিসে কোথাও এটা বলা নেই।
যে সকল কারণে গোসল ফরজ হয়, গোসল ফরজ হওয়ার পরে পরিবারের বিভিন্ন কাজকর্ম করায় কোনো নিষেধাজ্ঞা নেই। গোসল যদি ফরজ হয় বা সহবাস করে থাকেন, এরপরে দুনিয়াবি যে সকল কাজকর্ম আছে, ঘর গোছানো, তরকারি কুটা, কথার কথা ইত্যাদি কাজকর্ম, এগুলো করা যাবে। আমাদের গ্রাম্য ভাষায় একটা কথা আছে, গোসল ফরজ হয়েছে এখন কিচ্ছুই করা যাবে না, বসে বসে খেতে হবে। এটা হলো বসে খাওয়ার একটা বুদ্ধি। এছাড়া
যদি কারো গোসল ফরজ হয়ে থাকে, সহবাস করেছে, তারপরে তো গোসল ফরজ হয়ে যায়। তো এই ফরজ গোসল আদায় করার পূর্বে যদি তার কোনো কাজ করতে হয়, সন্তানকে দুধ খাওয়াইতে হয় বা ঘরের কোনো থালা বাসন পরিষ্কার করতে হয় বা অন্যান্য সাংসারিক যে কোনো কাজ করতে হয়, গোসলের পূর্বে যদি সে কাজগুলো সে সম্পাদন করতে চায়, সে অবশ্যই অজু করে নেবে। সে নামাজে যেভাবে অজু করে সেভাবে অজু করে নেবে। তার মানসিক প্রশান্তির জন্য সে এই অজু করবে, এটা হাদিসের নির্দেশনা আছে।